আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অহংকার পতনের মূল, আর সম্মান দেয়া এবং নেয়ার একমাত্র মালিক মহান আল্লাহ। এই কথা দুইটা দিয়া আমার এই ভিডিও শুরু করলাম। মূল টপিক দুইটা ইন্টারভিউ, না একটা হচ্ছে ইন্টারভিউ, একটা হচ্ছে প্রেস কনফারেন্সে বলা শাকিব খানের কথার কিছু অংশ। প্রথমে আসি ইন্টারভিউটা নিয়ে। ইন্টারভিউ হচ্ছে এফআই মানিকের কোটি টাকার কাবিন নিয়ে দেওয়া একটা ইন্টারভিউ, সম্প্রতি একটা ইন্টারভিউ, আগের না। তবে তিনি কথা বলেছেন আগের একটা পরিস্থিতি সম্পর্কে, যেই পরিস্থিতিতে তিনি পড়েছিলেন একজন পরিচালক হিসেবে, যেই পরিস্থিতি সামলাতে হয়েছে শাকিব খানকে, যেই পরিস্থিতিতে ছিলেন শাকিব খান।
শাকিব খান। পরে আমি যত নায়িকাকেই ফোন দেই কেউ আর ফোন রিসিভ করে না। শাবনূর ধরে না, মৌসুমী ধরে না, পূর্ণিমা সেই পিচ্চিটাও ধরে না, এই মহা কেলেঙ্কারি না।
আর আরেক পাশে আমি রাখতেছি শাকিব খানের বর্তমান অবস্থান, শাকিব খানের উত্থান, শাকিব খানের উঠতে থাকা অবস্থা, শাকিব খান এখন কোথায়। প্রেস কনফারেন্সে শাকিব খানের বলা কয়েকটা কথা।
দেশি নায়িকাদের সাথে আমিও সুযোগ পাচ্ছি না। দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে।
সম্প্রতি শাকিব খানের পাশে দেখলাম যে অনেক অনেক রমণী, যেখানেই শাকিব খান সেখানেই পূজা চেরি, দিঘি, তারপর আরও তো অনেকেই আছে চেনা অচেনা অনেক, মানে বাংলাদেশে বর্তমানে যে সমস্ত নতুন নায়িকারা আছে একটাও বোধহয় বাদ থাকতেছে না। পারলে পুরাতনগুলোও চলে আসে। ওই যে পুরাতন বলতে খুব বেশি পুরাতন না, মাহিয়া মাহি, তারপর পরিমণি, এরাও পারলে চলে আসে, এমন একটা অবস্থা। আর পরিমণি তো ভাই শাকিব রে পাইলে আর ছাড়ে না, এমনি যে ধরে আর ছাড়ে না রে ভাই, ছাড়ে না। যাই হোক, যেটা বলতে চাইতেছি, শাকিব খানকে এখন যে কোনো নায়িকা চোখে হারায়, মানে চায় না চোখের আড়াল করতে, কিন্তু শাকিব খানই আড়ালে থাকে। দেশি নায়িকাদের কথা বলতেছি। ইভেন প্রেস কনফারেন্সে শাকিব খানের সম্প্রতি যে ইন্টারভিউটা নিয়ে কথা বলতে চাচ্ছি এখন, সেখানে শাকিব খান খুব সুন্দরভাবে বিকল্প একটা উত্তর দিয়ে দিয়েছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, দেশি নায়িকাদের সাথে আপনি কবে কাজ করবেন, নায়িকারা তো চায়, আপনাকে কবে দেখা যাবে? তখন শাকিব খান টেকনিক্যালি বিকল্প একটা উত্তর দিল যে
দেশি নায়িকাদের সাথে আমিও সুযোগ পাচ্ছি না।
দেশি নায়িকারাই ব্যস্ত, আমি উদ্গ্রীব হয়ে আছি তাদের সাথে কাজ করার জন্য, তারাই আমাকে শিডিউল দিচ্ছে না। আপনার কাছে কি মনে হয়, দেশি নায়িকারা শিডিউল দিচ্ছে না, না শাকিব খানের কাছেই তাদের জন্য শিডিউল নাই, শাকিব খানের চরম ব্যস্ততা চলতেছে? ব্যস্ত আসলে কারা, শাকিব খান নাকি ওই নায়িকারা? সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনারা জানেন। তো বন্ধুরা, আমি শাকিব খানের মুখে এই কথাগুলো শোনার পর একটা অনুধাবনের জায়গায় চলে গেলাম যে তিনি তো মন্দ কিছু বলেন নাই, এই একই কাহিনী তার সাথে অহরহ ঘটেছে। না, এখন তিনি ইচ্ছাকৃতভাবে এটা ঘটাচ্ছেন না, কিন্তু তার সাথে যখন ঘটেছে তখন সেটা ইচ্ছাকৃতই ছিল। কি বোঝাতে চাচ্ছি, কি বলতে চাচ্ছি, একটু মনে হয় কঠিন করে ফেলতেছি আপনাদের জন্য, একটু সহজ করি। বলতেছিলাম কোটি টাকার কাবিনের ওই সময়ের কথা, যখন শাকিব খানের এত নাম যশ ছিল না, ছিল তবে সবেমাত্র হওয়া শুরু করেছিল, এতটাও নাম যশ ছিল না যে এখন যে অবস্থা হয়েছে যে নায়িকারা পিছু ছাড়তেছে না, এরকম ছিল না। তখন শাকিব খান নতুন ছিল, তো কোটি টাকার কাবিনের জন্য গল্প নিয়ে আসা হলো, প্রযোজক আসলো পরিচালকের সাথে, এফ আই মানিকের সাথে। প্রযোজক বলতেছে যে আমার ওই ছেলেটাকে চাই, ওই যে সুন্দর করে হ্যাংলা পাতলা ওই ছেলেটাকে চাই, নাম কি যেন, শাকিব খান। সাথে কাকে চান? সাথে ফারুককে চাই, ডিপজলকে চাই, রাজ্জাক সাহেবকে চাই। আর নায়িকা, নায়িকা হিসেবে শাবনূর আছে, পূর্ণিমা আছে, টপ টপ যে নায়িকাগুলো আছে তাদের মধ্য থেকে একজন চাই। ওকে, এফ আই মানিক তৎক্ষণাৎ কল দিলেন শাবনূরকে, শাবনূর ফোন ধরতেছে না। এফ আই মানিক কল দিলেন পূর্ণিমাকে, পূর্ণিমা ফোন ধরতেছে না। এফ আই মানিক একে একে ইন্ডাস্ট্রির যতগুলো টপ নায়িকা আছে সবাইরে ফোন দিলেন, কেউ ফোন রিসিভ করলো না। কাহিনী বুঝতে পারছেন? ততক্ষণে ছড়ে গেছে ব্যাপারটা, কারণ দেয়ালের তো কান আছে, সবাই জেনে গেছে যে শাকিব খানের একটা নতুন সিনেমার কাজ হবে, যেই সিনেমার পরিচালক এফ আই মানিক, যেই সিনেমাটার নাম কোটি টাকার কাবিন। এই সিনেমায় কেউ কাজ করতে চাইতেছে না, কোনো নায়িকাই না, কারণ শাকিব খান সেখানে আছে। এখন অনেকের প্রশ্ন হইতে পারে, তাহলে শাকিব খান কি অপরাধ করছে? শাকিব খানের সাথে কেউ কাজ করতে চায় না? অপরাধ ঘন্টা অপরাধ ছিল, কোনো অপরাধ ছিল না। মেন অপরাধ ছিল শাকিব খান তখন নতুন ছিল, আর পুরাটাই ছিল সিন্ডিকেটের দখলে। তখনকার সময় রিয়াজ, ফেরদৌস, মান্না, মান্না তো তাও প্রতিভা বলেই কাজ করতো, কিন্তু সিন্ডিকেট, আসল সিন্ডিকেট ছিল রিয়াজের, আসল সিন্ডিকেট ছিল ফেরদৌসের, এরকম আরও অনেকের নাম আছে, সেগুলোর আর নাই বললাম, আপনারা বুঝে নেন। টোটাল একটা সিন্ডিকেট ছিল, শাকিব খান ছিল সেই সিন্ডিকেটের বলির পাঠা। বছরের পর বছর স্ট্রাগলের মধ্য দিয়ে এই বেচারা গেছে, আর এই বেচারাকে মানুষ কোনো মূল্যই দেয় নাই। ছোট ছোট ক্যারেক্টার দিছে, এমন এমন সব সাইড ক্যারেক্টার দিছে যে সমস্ত সাইড ক্যারেক্টারে অন্য কোনো হিরো হইলে এতদিনে ইন্ডাস্ট্রিতে থাকতো তো দূরের কথা, তাদের নাম নিশানা এখন থাকতো না। অথচ সেখানে দেখেন শাকিব খানের আজকের অবস্থান দেখেন। যখন ওই সিন্ডিকেটের নায়ক নায়িকাগুলো বুঝে গেছিল যে আসলে শাকিব খান তো একটা পাক্কা অভিনেতা, জাত অভিনেতা, এই ছেলেটাকে ভালো কোনো গল্পে, ভালো একটা বাজেটে, ভালো একজন পরিচালকের হাতে দিলে তো এই ছেলে আমাদের থেকে অনেক দূরে চলে যাবে, তখন তো ভেজাল, এটা তো হতে দেওয়া যাবে না, কারণ আমাদের দেশের জাতীয় খেলা তো হাডুডু, টেনে ধরতে হবে, পা ধরে টেনে নিচে নামাইতে হবে। তো তারা সেটাই করতো, সবসময় তারা চেষ্টা করতো শাকিব খান যেন কোনো ভালো সিনেমায় না যেতে পারে, শাকিব খানের পাশাপাশি যেন আমরা কোনো ভালো নায়িকাকে না পাই। এইভাবেই চলছিল। সেটার ধারাবাহিকতা রক্ষা হলো ওই কোটি টাকার কাবিনের সময়ও। তখন কোনো নায়িকাকেই তিনি রিচ করতে পারতেছিলেন না আমাদের এফ আই মানিক। অবশেষে একটা নাটকের নায়িকাকে ফোন দিতে হলো। ইয়েস, নাটকের ওই নায়িকার নাম আমার খেয়াল আসতেছে না, কারো যদি খেয়াল থেকে থাকে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। নাটকের একটা নায়িকাকে ফোন দেওয়া হলো, নাটকের ওই নায়িকা জানাইলো কি জানেন? সে জানাইলো শাকিব খানের নাম শুনে যে আমার দুই দিন লাগবে, আমি দুই দিন পরে জানাই। চিন্তা করেন, চিন্তা করেন, আর বর্তমানের সিচুয়েশনটা ভাবেন এখন কি হইতেছে। এই জন্য কিন্তু আমি ভিডিও শুরুতে একটা কথা বলছি, সম্মান দেয়া এবং নেয়ার একমাত্র মালিক মহান আল্লাহ।
আর অহংকার পতনের মূল। তো বন্ধুরা, ওই সময় কি হইলো যে নাটকের নায়িকা বলে যে আমার দুই দিন সময় লাগবে, আমাকে একটু ভাবতে দেন। সে দুই দিন কি করলো? প্রথম দিনই সে কল দিল নায়ক রিয়াজকে, ভাই শাকিব খানের সাথে কোটি টাকার কাবিন করব, চলে? শাকিব খানের সাথে নাকি চলে না, ঠিক আছে। তো রিয়াজ রিয়াজ কি বলবে? রিয়াজ বললো যে করো করো, মানে একেবারে কি, মানে এখন কি বলবে বলেন, নাটকের নায়িকা। এখানে যদি শাবনূর কল দিয়ে বলতো বা হচ্ছে আপনার কি বলে পূর্ণিমা কল দিয়ে বলতো যে ভাই করবো, না করে দিত কিনা কে জানে, বেশি সম্ভব নাই করতো, কারণ রিয়াজের তো আবার চুলকানি ছিল শাকিব খানে। রিয়াজ বললো যে আচ্ছা ঠিক আছে করো করো, করতে পারো। তখন ওই নায়িকা বললো যে হ্যাঁ ঠিক আছে আমি রাজি, আমি করব। দেখেন ভাগ্যটা কি, শাকিব খানের ভাগ্যটা ভালো ছিল, রিজিকটা আসলে শাকিব খানের ছিল, তার প্রাপ্য ছিল সিনেমাটা ভালো হবে, এই জন্যই জুটি হিসেবে পরবর্তীতে কিন্তু যে জুটি দর্শক পছন্দ করবে সেই জুটিই আসলে দর্শক পেল। নাটকের ওই নায়িকা সুযোগটা পেল না। কেন পেল না? কারণ নাটকের নায়িকা ওই সময় নাটকের নায়িকা হলে কি হবে, সেও তারকা ছিল, সে ওদিকে অনেকগুলো নাটকে সাইন করে ফেলছিল, ঈদ আসন্ন ছিল, তার ঈদের নাটকে সাইন করা ছিল, কথা দেওয়া ছিল, শিডিউল দেওয়া ছিল, সে পারে নাই ওই সময় সময় ম্যানেজ করতে। তো এদিকে এফ আই মানিক বলল যে তাহলে তো আমার হবে না, আমার তো শুটিংয়ে নামতে হবে, তাহলে ঠিক আছে তুমি তোমার নাটক নিয়ে থাকো, আমি দেখি আর কাউকে পাওয়া যায় কিনা। চিন্তা করেন সময়টা কি ছিল, শাকিব খানের নায়িকা পাইতেছে না পরিচালক, আর এখন নায়িকারা লাইন ধরে আছে, কিন্তু নায়িকাদের গোনার টাইম শাকিব খানের নাই। ভালো অভিনয় করে না বা শাকিব খানের ভ্যালু আসলে নাই, এই ধরনের কোনো অজুহাত কিন্তু কোনো নায়িকা বা নায়ক বা কোনো পরিচালক কখনোই দেখাইতে পারে নাই। তাদের অজুহাত একটাই ছিল, তাদের মনে মনে ওইটা জানা ছিল যে শাকিব খান যদি আমাদের থেকে উপরে চলে যায় তাহলে তো ভেজাল। এই জন্য হিংসাত্মক মনোভাব পোষণ করেছে তারা ভেতরে ভেতরে, এবং এইটার বহিঃপ্রকাশ হিসেবে তারা শাকিব খানের সিনেমাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। ফলাফল ইন্ডাস্ট্রি থেকে আউট, সবগুলো আউট হয়ে গেছে। এখন বর্তমানে কারো ভাত নাই ইন্ডাস্ট্রিতে, কারো ভ্যালু নাই, একমাত্র শাকিব খান ছাড়া। কী লাভ হয়েছে, কী লাভ হয়েছে সেই অহংকারী মনোভাব পোষণ করে? শেষ পর্যন্ত পতনই হয়েছে। যাই হোক, পরবর্তীতে শাকিব খানের নায়িকা হিসেবে নতুন একটা নায়িকাকে আনা হলো, যার নাম apu biswas. এখন অনেকে বলতে পারেন যে তাহলে বোধহয় অপু বিশ্বাসের জন্যই সিনেমা হিট। না রে ভাই, apu biswas আগেও অভিনয় পারতো না, এখনও পারে না। তবে শাকিব খানের সাথে মিষ্টি একটা জুটি হিসেবে apu biswas তখনকার জন্য ভালো ছিল। অপু বিশ্বাসের ফিটনেস ভালো ছিল ওই সময়, দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই ছিল, মন্দ বলার তো কোনো জায়গা নাই। এখনকার apu biswas আর তখনকার অপু বিশ্বাসে কিন্তু অনেকটাই তফাৎ ছিল। মানে এখনকার apu biswas একটা গদবাঁধা অভিনয়ের মধ্যে ঢুকে গেছে, সে কি করে খালি হাসে আর হাসে, তার অন্য কোনো এক্সপ্রেশন আমার চোখে পড়ে না। কিন্তু তখনকার ওই apu biswas মোটামুটি ভালোই, মানে যেভাবে শিখিয়ে দিত ওইভাবে করার চেষ্টা করতো। মেবি এই কারণে ক্যারেক্টার যেটা পাইছিল কোটি টাকার কাবিনে সেটা সে করতে পারছে ঠিকঠাক। বাদবাকি খুদ একদম খুদে গুণে বিশ্লেষণ আমি নাই করি, অ্যাটলিস্ট ওই সিনেমার জন্য apu biswas বেস্টই ছিল, তা না হলে ওই সিনেমার এত বড় সাফল্য আসতো না। কারণ একটা সিনেমা একজনে হয় না, একটা টোটাল টিম যখন ভালো করে তখনই ওই সিনেমা সুপার ডুপার ব্লকবাস্টার হয়। আর ওই সিনেমাতে শাকিব খান ভালো করেছে, শাকিব খানের পাশাপাশি ফারুক ছিলেন, রাজ্জাক ছিলেন, ডিপজল ছিলেন, প্রত্যেকের ক্যারেক্টার খুব সুন্দরভাবে লেখা হয়েছিল। তো যাই হোক, আমি তো বললাম যে শাকিব খান যদি ভালো একটা গল্প পায় তাহলে উড়াইয়া দিতে পারে, সেটাই হয়েছে। তাহলে এবার আসি বর্তমানে। আপনারা সবাই জানেন বর্তমানে শাকিব খানের অবস্থান বাংলা চলচ্চিত্রের সবার উপরে। শুধু এপার বাংলায় না, এপার বাংলা ওপার বাংলা, শাকিব খান যেখানেই যায় সেখানেই বাঘ। শাকিব খানের আগে শাকিব খানের থেকে একটু বেশি জনপ্রিয় এরকম একটা লোক আপনি দেখাইতে পারবেন না। চ্যালেঞ্জ দিলাম, শাকিব খান যেদিকে যাবে পেছনে যদি দশ হাজার ক্যামেরাম্যান থাকে, দশ হাজার ক্যামেরাম্যান মৌমাছির মতন ওইখানেই যাবে, ওইদিকেই যাবে। মনে হবে যেন শাকিব খান চুম্বক আর তারা হচ্ছে ধাতব পদার্থ। আর নায়িকাদের অবস্থাটা তো দেখতেছেন কি একটা পরিস্থিতি, দশ বারো জন করে নায়িকা একসাথে শাকিবের চারপাশে এখন থাকে। যেমন মনে হয় যে বলিউডের সালমান খান চলে আসছে, সালমান খানের পাশেও কিন্তু এরকম ঘুরঘুর করে অল টাইম নায়িকারা। তো বন্ধুরা, সম্প্রতি সময়ে শাকিব খানের ওই প্রেস কনফারেন্সে বলা কথাগুলোর সাথে কি কানেক্ট করতে পারতেছেন? শাকিব খানকে এখন জিজ্ঞাসা করা হচ্ছে দেশি নায়িকাদের কখন সময় দিবেন, তারা তো তারা তো আপনার সাথে চান্সই পাইতেছে না। তখন শাকিব খান বলতেছে যে দেশি নায়িকাদের কাছে আমি চান্স পাচ্ছি না, আমি তাদের শিডিউল পাচ্ছি না, তারা অনেক ব্যস্ত। এই কথাটা এই কথাটার একটা মিনিং আছে ভাই, এটা সবাই বুঝবে না। এই কথাটার মিনিং আজকের এই ভিডিওটা একটু ভালোভাবে বুঝলে আপনি বুঝতে পারবেন। শুরুর থেকে শেষ পর্যন্ত একটা বিষয় বোঝানোর চেষ্টা করলাম, শাকিব খান অতীত ভুলে নাই, ইয়েস না, তার মানে আবার এটা না যে শাকিব খান এখন প্রতিশোধ নিতেছে, সে ইচ্ছা করে দেশীয় নায়িকাদেরকে এড়িয়ে চলতেছে, ব্যাপারটা আবার এইটা ভাইবেন না। আসল কাহিনী হচ্ছে শাকিব খান এখন অন্য একটা লেভেলে চলে গেছে, যে লেভেলটা ম্যাচ করতে পারতেছে না দেশি কোনো নায়িকা। এটা শাকিব খানেরও চাহিদা না, এটা হচ্ছে পরিচালক প্রযোজক যখন শাকিবকে নিয়ে ভাবতেছে তখন তারা দেখতেছে যে গল্পের প্রয়োজনে বিদেশ থেকেই নায়িকা আনতে হচ্ছে, মানে গল্পটাই ওই রকম। রাজকুমার বলি, তুফান বলি, দরদ বলি, তারপরে ওই যে তুফানের তো দেশি নায়িকা একজন ছিলই, নাবিলা ছিল। সো বুঝতে হবে যে আসলে অহংকারীদের পতন অনিবার্য, আর সেটাই হয়, হয়তোবা একটু সময় লাগে কিন্তু হয়। যেসব নায়িকা কোটি টাকা কাবিনের সময় দাম দেখাইছিল, অহংকার করছিল, তারা এখন কোথায়? তাদেরকে এখন হারিকেন দিয়ে খুঁজে পাবেন? পাবেন না কিন্তু। অথচ দেখেন না, তাদের বয়সী বলিউডের নায়িকারা এখনও কিন্তু কাজ করে বেড়াচ্ছে, করতেছে না? করতেছে। তামিল তেলেগুর নায়িকা অনেক আছে তাদের বয়সী, তারা এখনও কাজ করে বেড়াচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওতে শুধু এটাই বলার চেষ্টা করলাম যে দিন সবসময় এক থাকে না, সবারই সময় আসে, আর ওই সময় অহংকার করতে হয় না। আবার এখন দেখেন শাকিব খান যে পর্যায়ে পৌঁছে গেছে, এখন চাইলে উনি কাউরে পাত্তা না দিয়া জাস্ট নিজে একা একা আইসা মনে করেন সব কিছু করতে পারে, কিন্তু তিনি কিন্তু তা করতেছেন না। তার একটা কোম্পানি, সেই কোম্পানিতে সবাইকে সুযোগ করে দিচ্ছেন। এবং কি যখন সাংবাদিকদের প্রশ্ন আসতেছে এরকম যে আপনি কবে দেশীয় নায়িকা নিয়ে কাজ করবেন, তখন তিনি খুব খুব সুন্দরভাবে সেটার উত্তর দিচ্ছেন, কাউকে এখানে ছোট করতেছেন না, ঠিক আছে? এটা হচ্ছে মহত্বের পরিচয়। এখানে উনি চাইলে এমনভাবে কথা বলতে পারতেন যে আমি তো এখন খুব হ্যান হয়ে গেছি ত্যান হয়ে গেছি। নো, বরং উনি এমনভাবে কথা বলতেছেন যে হ্যাঁ, দেশটা আমার, দেশের প্রতি আমারও একটা টান আছে, দেশের মানুষের প্রতি আমার টান আছে, মুম্বাই থাকতে থাকতে আমি অস্থির হয়ে উঠেছি, কবে দেশীয় নায়িকাদের সাথে কাজ করব সেই অপেক্ষায় আছি। এরকম একটা বার্তা কিন্তু উনি দিয়ে দিলেন। এতে করে দেশীয় নায়িকারাও আশ্বস্ত হলো, তারাও অনুপ্রাণিত হচ্ছে যে আমাদেরও লেভেল আপ করতে হবে, ভালো কাজ করতে হবে। হ্যাঁ, আমাদের লেভেল আপ করতে না পারলে আপে যারা আছে তাদের সাথে তো পেরে ওঠা যাবে না। সো এটাই হচ্ছে সত্যিকারের মেগাস্টারের পরিচয়। কোটি টাকা কাবিনের আগ মুহূর্ত পর্যন্ত সিন্ডিকেট টিম যেগুলো করেছে শাকিব খানের সাথে, সেটা হচ্ছে অহংকার, আর সেটারই পতন ঘটে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।